এরে যুবক, রমজান মাস যার হায়াতে মিলল তার কপাল ভালো, নসিব ভালো, নসিব। এই রমজানের উসিলায় আল্লাহ পাক তার জীবনের সব গুনাহকে আল্লাহ মাফ কইরা নিষ্পাপ বানায় দেলায়। সুবহানাল্লাহ, জোরে কও। আল্লাহ কিন্তু নিষ্পাপ বানায় দি, নিষ্পাপ। এজন্য আল্লাহ পাক কয়, বান্দা আমি আল্লাহ দেওয়া অফারগুলি তুই কবুল করিস, অফারগুলোর তুমি মূল্যায়ন কইর। যখন আমি আল্লাহ যেই অফার তোমারে দেই, এই অফারটা তুমি কাজে লাগায়, কারণ তোরে বড় আদর করে বানাইছি রে বান্দা, তুই জাহান্নামে যাও এটা আমি আল্লাহ চাই না। হাসরের ময়দানে আল্লাহ পাক কিন্তু আসামির পক্ষে থাকবো, হাসরের ময়দানে আল্লাহ গুনাহগার বান্দা বান্দির পক্ষে থাকবো। আল্লাহ খালি চাইবো কোনো না কোনো সুরতে তার বান্দারে মাফ করতে পারে কিনা। ছোট্ট থেকে ছোট্ট উসিলা দুই আল্লাহ পাক বহু বান্দা বান্দিরে আল্লাহ মাফ করে দিব। এজন্যই আল্লাহ কয়, বান্দা জানোসনি কত মায়া করি তুই জানোসনি, প্রতিদিন জমিন কিন্তু আমি আল্লাহর কাছে আবদার করে, সাগর মহাসাগর আবদার করে, ফেরেশতারাও আবদার করে। হাদিসে কুদসি আল্লাহ পাক কয়, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক কয়, জানোনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে। আপনাদের এই নোয়াপাড়া এলাকার জমিনেও প্রতিদিন আল্লাহর কাছে একটা আবদার করে, একটা দরখাস্ত করে। কি দরখাস্ত? জমিনে কয়, মালিক অনুমতি দিবাইনি, আবতালিউ ইবনা আদম ফি কারি, নাফরমানকে আমি জমিন গিলে ফেলবো, সুদখোরকে আমি জমিন গিলে ফেলবো, বেনামাজিরে আমি জমিন গিলে ফেলবো, বেরোজগাররে আমি জমিন গিলে ফেলবো। ও মালিক আর কত রোজা না রাইখা আমি জমিনের উপর দিয়ে কত হাঁটে কত চলে, আমি কতদিন আর তার পায়ের বোঝা নিব, তার পায়ের লোড আমি জমিন আর কত নিব, ওর পায়ের শব্দ আর কতদিন শুনবো। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কতকাল ধৈর্য ধরব আল্লাহ, ধৈর্য ধরব তো আর কতকাল ধৈর্য ধরব। অনুমতি দাও, নাফরমান যেখানে দাঁড়ায় আছে এখানে আমি তারে গিলে ফেলবো, জিন্দা কবর দিয়া ফেলবো। আল্লাহ তুমি অনুমতি দাও, ধৈর্য ধরব তো আর কতকাল ধরব। জমিন কার কথা শুনে জোরে আওয়াজ দিয়া কর।
কার কথা শুনে? জমিন যদি আল্লাহর ইশারা পায় তাহলে মুহূর্তের ভিতরে জমিনে গিলতে পারে না পারে না? কারণ রে জমিনে গিলছে নি না গিলছে না? কারণে মুসা নবীর বিরুদ্ধে অপবাদ দিছে, মুসা নবীর বিরুদ্ধে এক মহিলার সাজায় আনছে। মহিলা কইতো মুসা নবী তার সাথে জিনা করছে। মহিলার জবান আল্লাহ ঘুরাই দিছে। ভরা মজলিসের ভিতরে মহিলা উঠতে কয়, কারণে আমারে টেহা খাওয়াই আনছে, মুসা নবীর বিরুদ্ধে জিনার অপবাদ দিতাম। কারণে কয় আমি শিকাই আনলাম কি তার কয় কি তার। তাহলে বোঝা গেল আমরা যে কথা কই এটাও আমরা ইচ্ছা দিন না, আল্লাহ অনুমতি দেয় তখন মুখ দিয়ে কথা বাইর হয়, ঠিক না নি? আল্লাহ যদি চায় আমার মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বাইর করতে পারবো, কিন্তু আল্লাহর মর্জি মতোই কথাগুলা বাইর হয়। আল্লাহ চাইছে কথা ঘুরাই দিত, মহিলা বলতে বাধ্য। কারণে দৌড় মারছে। মুসা নবী কোন আল্লাহ যে ষড়যন্ত্র করছিল আমার মান ইজ্জত সব শেষ, আল্লাহ আমারে ডুবাই লিছিল, হারামির হারামি দরবায় তুমি না আমি ধরতাম। মুসা নবী নরম না গরম? খালি গরম না বেশি গরম? আল্লাহ এখন তুমি ধরো, এরে তুমি ধরো, আমি সাহায্য করব। এমনি মুসা নবী কোন জমিন এরে ধর, কথা না, জমিন এরে ধর। ও মাত্রই জমিনে কারণে কামড় দিয়ে ধরছে, মানুষে ধরন লাগছে না, এ দৌড় দিছে মানুষে ধরতো না, জমিনে ধরছে কামড় দিয়ে। কারণে কয় কি রে, আমি দিয়ে যাইতাম পারি না, মাটি দিয়ে কামড় দিয়ে ধরছে, এখন খালি ধরছে না, মাটি গিলা শুরু করছে। কারণ যখন দেখে তার পা জমিনের ভিতরে ডুবে, কারণে মাপ চায়, ও ভাই মুসা, মুসা নবী তার স্বাস্থ্য ভাই, এমন স্বাস্থ্য ভাই, কয় ভাই মাপ চাই, মাপ চাই, ভুল হয়ে গেছে ভাই মাপ চাই। মুসা নবী মাপ দেন না। মুসা নবী কয় রে ধর, ভালো করে ধর। আরো গিলতেছে জমিনে, গিলতে গিলতে পেট যায় বুক যায়। কারণে কয় ভাই মাফ করে দাও। মুসা নবী মাপ দেন না। আরো ধরতে কোন জমিন রে, জমিনে আরো গিলে, আরো গিলে। কারণে কয় বুঝছি আমারে তুমি জমিনের নিচে দাবাইয়া তুমি আমার সকল সম্পদের মালিক হইতায়।
নাফরমানে কয় কি? এমনি মুসা নবী কয়, মালিক, ওর চোখের সামনে ওর সম্পদ তুমি দাবাও। তখন কারুনের চোখের সামনে তার সম্পদও মাটির নিচে দাবে, একদম দাবে, আজও দাবে, কালও দাবে, ভবিষ্যতও দাববে, কিয়ামত পর্যন্ত মাটির নিচেই শুধু যাবে। এরপরে আল্লাহ ডাক দেখো মুসা রে, ও মুসা, এতবার কারুন তোমার কাছে মাপ চাইলো, তারে মাফ করলাই না, কিন্তু আমি আল্লাহর কাছে যদি একবার মাপ চাইতো, আমি রহমান, আমি রহিম, আমি তারে মাফ করে দিতাম। প্রশংসা করব কার? একটু আওয়াজ দেয়া কর না কার? গোলামি করব কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हाँ। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এজন্য জমিন গিলতে পারে, মুহূর্তের ভিতরে গিলে ফেলতে পারে। জমিনে প্রতিদিন কয়, মালিক আর কত আমি দেখবো, আর কত আমি শুনবো, আর কত আমি বোঝা নিব। এই বেনামাজি, এই সুদখোরের, এই ঘুষখোরের, এই নেশাখোর, ইয়াবাখোর, গাঞ্জাখোর, ওদের পায়ের বোঝা আমি আর কত নিব, এদের পায়ের আওয়াজ আমি কত শুনব, কতদিন কত রাত আর শুনব। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো কতকাল ধৈর্য ধরব। আল্লাহ কই জমিন কিন্তু প্রতিদিন আবদার করে, আল্লাহ ধমক দিয়া জমিন রে বসায় দেয়। আল্লাহু আকবার। আল্লাহ কয় শুধু জমিন নয়, ওয়াল বাহরা রাব্বাহু, সাগর মহাসাগর কই মালিক, আমি সাগরের পারে আইসা নাফরমান, কত নাফরমানি করে, কত যুবক কত যুবতী পানিতে নামিয়া গুনাহ করে, সাগরের পারে গুনাহ করে। আমি পানি চায়া চায়া দেখতেছি এই বেহায়ার দল আমার সামনে কত বেহায়াবি করে। আল্লাহ অনুমতি তুমি দিবাইনি দিবাইনি, আমি পানি মুহূর্তের ভিতরে নাফরমান গুলারে ডুবায়া দেই, এদেরকে আমি ডুবায়া দেই, জমিনটারে আমি পাক বানায় দেই। আল্লাহ আমি কতটা ভয়ঙ্কর নাফরমান জানে, মুহূর্তের ভিতরে আল্লাহ যদি চায় জমিনরে পানি ডুবায় দিতে পারে, এই ক্ষমতা আল্লাহর আছে নি না নাই? মুহূর্তের ভিতরে আল্লাহ পুরা দুনিয়া ডুবায় দিতে পারে। তিন ভাগ পানি এক ভাগ মাটি, অতএব পানি আর পানি, এই পানি কোত্থেকে আয় কোন দিকে যায় কেউ জানে না। জোয়ার আসলে পরে পানি কোত্থেকে এত পানি আসলো, জোয়ার ভাটা হইলে পরে এই পানি আবার কোথায় গেল কেউ জানে না। বরিশালের সিডরের কথা এখনো আমরা ভুলে যাই নাই রে যুবক। কত বাড়ি কত ঘর ডুবাই দিল, পাঁচতলা বিল্ডিং পর্যন্ত পানির নিচে ডুবে গেল। আমি গেলাম বরগুনা পাথরঘাটায়, সিডরের পর পর গেছি, পরে মানুষের আমারে কয় হুজুর এই জায়গায় একটা পাঁচতলা বাড়ি আছিল, বাড়ির তো কোনো অস্তিত্ব নাই, এমনকি ঘরের বিটাটা পর্যন্ত অস্তিত্ব নাই, বিটার পর্যন্ত অস্তিত্ব নাই। দেখাইতেছে আর কইতেছে এই ঘরে পাঁচজন আছিল কেউ নাই, এই ঘরে সাতজন আছিল কেউ নাই, এখানে পাঁচজন আছিল একজন আছে চারজন নাই। এই অবস্থায় একটা শিশু বাচ্চার নাম হলো সুমি, 7 বছরের একটা সুমি মেয়েরে আইনা কয় হুজুর এই মেয়েটারে আল্লাহ তার কুদরতে বাঁচাইছে। আমরা যখন পানি যাওয়ার পর হাঁটি তখন ছায়া দেখি পানির একটা তাল গাছের ঝোপের মধ্যে কান্নার আওয়াজ, তাল গাছের ঝোপ থেকে কান্নার আওয়াজ। একজনে গাছ বায়া বায়া উপরে উঠছে, ওইটা দেখে ঝোপের মধ্যে একটা ছোট্ট মেয়ে এই সুমি বসে বসে কান্না করে। বন্ধ করে না, মোবাইল বন্ধ করে, পিছনে যান। ভাইয়ের আমার, ছোট্ট মেয়ে সুমি 7 বছর, ঝুপড়ির মধ্যে আমরা পেয়েছি তাল গাছের উপরে আল্লাহ তার কুদরতে বাঁচায় রাখছে। কে বাঁচাইছে? আল্লাহ যারে বাঁচায় কেউ তারে মারতে পারে, আর আল্লাহ যারে ধরে কেউ তারে সারাইতে পারে। এজন্য ভাইরা বন্ধুরা বলতেছিলাম, এই সাগর মহাসাগর আল্লাহর কাছে প্রতিদিন আবদার করে, মালিক অনুমতি দিবাইনি, নাফরমান গুলা জমিন রে নাফরমান নাপাক বানায় ফেলছে, আমি পানি যায় জমিনটারে পাক বানায় দেই। আল্লাহ সাগরকে ধমক দিয়ে বসায় দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহ কয় ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু, ফেরেশতারাও প্রতিদিন আবদার করে আল্লাহ অনুমতি দাও, কত দেখতাম, কত আর দেখতাম এই জুলুম, কত দেখবো আর এই নাফরমানি, অনুমতি দাও। আল্লাহ কয় থাম। আল্লাহ কয় তোরা কি হইছে, কি হইছে তোরা? মার, তুই বানাইলে তুই মার, মানুষ বানাইছে আমি আল্লাহ। আল্লাহ কইরে জমিন তোরে বানাইছি আমি কুন ফায়াকুন বইলা, আসমান আমি বানাইছি কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আমি বানাইছি কুন ফায়াকুন বইলা, কায়নাত বানাইছি আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় না। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ পাক কয় খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি আল্লাহ বানাইছি আমার সাজদার জন্য। যেই কপালটা আমি বানাইছি আমার সাজদার জন্য, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বললে হয় না, এই কপালটা আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কইরে জমিন, আমিও দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, এরপরও কেন নগদ ধরি না জানোসনি? কারণ এই মানুষকে আমি আমার নিজের হাত লাগাইয়া বানাইছি, আর কোনো কিছু বানাইতে আমি হাত লাগাই নাই, খালি কইছি হও, সাথে সাথে হয়ে গেছে। আল্লাহ পাক কই জানুনি, আমি অপেক্ষায় আছি আমার বান্দা কোথায় কখন কোন টাইমে আমার কাছে হাত উঠায় কয় মালিক ভুল করে ফেলেছি। 60 বছর পরেও যদি কয় ভুল করছি, আমি আল্লাহ 60 সেকেন্ড লাগাইতাম না তারে মাফ করতে। 70 বছর পরেও যদি কয় মালিক ভুল করেছি আর ভুল করতাম না, আমি 70 বছর না, 70 মাসও না, 70 দিনও না, 70 ঘন্টাও না, 70 মিনিটও না, 70 সেকেন্ডের আগে আমি তার গুনাহ মাফ করব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জানোনি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় শোনো, যখন বান্দা তওবা করে, এই তওবার পরে আমি অত খুশি হই, অত খুশি হই, তার গুনারে আমি আল্লাহ নেকি বানিয়ে দিলাই। অতএব হাসরের ময়দানে তওবাকারী আমলনামা হাতে লওয়ার পর কইব আল্লাহ এটা আমার না, তোমার ফেরেশতারা ভুলে আরেকজনের আমলনামা আমারে দিলাইছে। আল্লাহ কইবা কেনে? কয় এত আমল আমি করছি না, আল্লাহ কইবা না, আমার ফেরেশতারা ভুল করে না, তোমারটা ওই তোমারে দিছে। কই মালিক কত আমল তো আমি করছি না। আল্লাহ তখন কুদরতি মুস্কি হাসি দিয়ে আল্লাহ কইব, বান্দারে তোর তওবার কারণে আমি আল্লাহ তোর গুনাহ যেই পরিমাণ আছিল এই পরিমাণ গুনারে আমার পক্ষ থেকে নেকি বানায় দিলাইছি। আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া কাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া কাবালা, ওয়াশকুরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, মুসা নবী একদিন আল্লাহর কয়, আল্লাহ জমিনের ভিতরে সবচেয়ে বড় নাফরমান কে? মুসা নবী আল্লাহর সাথে কথা কইতে, ঠিক না? কোন আনো গিয়া? তুর ফারো গিয়া। কোন ফারো? তুর ফারো। যেখানে মন চাই এখানেও মারতে পারত না, আল্লাহও মাতলে জবাব দিতা না। মুসা নবী মারতে হইলে তুর পাহাড়ও যাওয়া লাগতো, আর গিয়া সেখানেও জুতা খুলন লাগতো। আল্লাহ কোন ফাখলা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। মুসা জুতা খুলো, এটা পবিত্র পাহাড়। কিন্তু আমার নবী মেরাজে গিয়া জান্নাতে আটুন, আর দেখুন রসুলের সামনে বেলাল জুতা ফাউ লিয়া জান্নাত আটে, বেলাল জুতা ফাউ দিয়া জান্নাত আটে, আর মুসা নবীর তুর পাহাড় আল্লাহ কয় জুতা খুলো। এবার হিসাব মিলান, তুর পাহাড় বেশি পবিত্র না জান্নাত বেশি পবিত্র? জান্নাত বেশি পবিত্র। এত বেশি পবিত্র জায়গা জান্নাতে এই নবীর একজন সাহাবীর আল্লাহ জুতা ফাও দিয়ে আটায়, আর মুসা নবী বনি ইসরাইলের নবী, আল্লাহ কয় তুর পাহাড় জুতা খুলো। মুসা নবী কইছিল আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমার লগে তুমি যাবাই মাতো, ইবাই কি আর কারো লগে মাতবাই? আল্লাহ এখন কিতা কইলা?
তুমি যে আমার লগে মাতো, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে। সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে জমিনে একদল উম্মত আইতেছে, এই উম্মতের লগে আমি আল্লাহ কথা বলবো, লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, তাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকতো না।